আসসালামু আলাইকুম। আজ আমরা Come শব্দটি নিয়ে কিছু উদাহরণ শিখব। Come শব্দটি সাধারণত কোনো জায়গায় আসা বোঝাতে ব্যবহৃত হয়। চলুন আমরা Come শব্দটি ব্যবহার করে কিছু সহজ বাক্য তৈরি করি এবং তার বাংলা অনুবাদ দেখি, যাতে আপনি এটি সহজেই মনে রাখতে পারেন। যেমন, I come to school, আমি স্কুলে আসি। I come here, you come here, তুমি এখানে আসো। We come together, আমরা একসাথে আসি। I come home early, আমি তাড়াতাড়ি বাড়ি আসি। You come with me, তুমি আমার সাথে এসো। I come by car, আমি গাড়ি দিয়ে আসি বা গাড়িতে করে আসি। I come to visit you, আমি তোমার কাছে দেখতে আসি বা তোমাকে দেখতে আসি। You come every day, তুমি প্রতিদিন আসো। We come from different places, আমরা বিভিন্ন জায়গা থেকে আসি। I come to help you, আমি তোমাকে সাহায্য করতে আসি। এইভাবে Come শব্দটি ব্যবহার করে আপনি সহজে কোনো জায়গায় আসা বা আসার কাজ বর্ণনা করতে পারবেন। এগুলো মনে রেখে আপনি ইংরেজি বাক্য গঠন এবং কথোপকথনে আরও দক্ষ হতে পারবেন।